আমরা এখানে সাংবাদিক সম্মেলনে বসেছি যে শ্রী শ্রী বাবা বিশ্বকর্মা জয়ন্তী উপলক্ষে। আমরা জানি, আমরা যে যারা ভারতীয় জনতা পার্টির সমর্থিত এবং বিএমএ সমর্থিত যারা শ্রমিকরা আছে, সবাই আমরা বাবা বিশ্বকর্মা পূজার দিনকে আমরা শ্রমিক দিবস হিসেবে মানি। তা আমাদের জন্য বিশ্বকর্মা পূজা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের যারা শ্রমিকরা আছে। এবার একটা বিশেষ আমাদের আকর্ষণ যে এখানে আমরা যারা এখানে আমরা পূজা করছি, এখানে আগে দেখা যেত তিন চারটে পূজা হতো, এবার বাস মালিক সংস্থা এবং ই রিক্সা এবং অটো রিক্সা এবং ত্রিপুরা বাস জিপ চালক সংঘ, এই চারটা সংস্থা একসাথে মিলে আজ এবার পূজার আয়োজন করা হয়েছে। এবং এবার একটা যে মিল তাদের মধ্যে সেটা এখানে প্রমাণ পাবে। এবং পাশাপাশি আরেকটা দিক আমরা এবার পূজাতে লক্ষ্য রাখছি যে আসন্ন কিছুদিন আগে আমরা দেখেছি একটা ভয়াবহ বন্যার পরিস্থিতি আমরা মধ্যে দিয়ে গেলাম। আমাদের অনেকেই এখান থেকে যারা আছে আমরা ত্রাণের সাহায্য আমরা করেছি। আমরা এদিকে লক্ষ্য রেখে যাতে কম বাজেটের মধ্যে পূজা করা যায়, চারটা পূজা করলে অনেকটা টাকা যায়, দেখলাম পূজার আয়োজন করতে গিয়ে অনেক টাকা চলে যায়। তো সুতরাং চারটা পূজা যখন একসাথে হচ্ছে তখন অনেকটাই আমাদের বাজেটের টাকা কম লাগবে। সেদিকে লক্ষ্য রেখেই আজকে এই অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। এই অনুষ্ঠানটা আজকে এখানে যে আমরা আলোচনা বসছি যে সাংবাদিক সম্মেলন, এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং তথা আমাদের আট বটতলী মণ্ডল সভাপতি শ্রী সঞ্জয় সাহা মহাশয় এবং শহর দক্ষিণাঞ্চল ক্লাব কমিটির আমাদের সভাপতি শ্রী জয়ন্ত চৌধুরী মহাশয় এবং সাধারণ সম্পাদক কমল দেব এবং এই যারা বাস চালক সংঘ এবং যারা অন্যান্য সংস্থাগুলো আছে এখানে মালিক সংস্থা বা অটো রিক্সা সংস্থা, সবাই প্রত্যেকে কর্ণধারা এখানে উপস্থিত আছে। এখানে পূজা কমিটি যারা করা হয়েছে, চেয়ারম্যান কমল দেব এবং বিশ্বজিৎ দত্ত মহাশয় এবং সেক্রেটারি মুন্নাগণ, ওনারাও এখানে উপস্থিত আছে। আমরা এবার পূজার মধ্যে বিশেষ আকর্ষণ রেখেছি আমরা যে অনুষ্ঠান সূচি আমরা তিন দিন পূজাটা করতে যাচ্ছি, তিন দিনের মধ্যে করতে যাচ্ছি। তো প্রথম আমরা পনেরো তারিখ থেকে আমাদের অনুষ্ঠান শুরু শুরু হবে। তো এখানে পনেরো দিন আমরা রক্তদান শিবির রেখেছি, বস্ত্রদান রেখেছি এবং প্রবীণ যারা ব্যবসায়ী যারা আছে তাদেরকে সম্বর্ধনা একটা অনুষ্ঠান আমরা রেখেছি।